টিকিট দেখতে চাওয়াই মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি চুড়ে মারলেন মহিলা রেল জবটি ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে আপনার পারে হ্যাঁ কি আগ ভি তো চল যা সকা জল রীতিমতো আতঙ্কেও ভয় রয়েছেন মহিলা টিকিট পরীক্ষক दावी जानी है सर। आपका घर कहाँ पड़े? कहाँ पड़े आपका घर? हाँ? पासा का? सुबह सुबह। मुंह पे घुगनी क्यों फेंका आपने? हाँ? भूल हो गया। उसका आग भी तो चल जा सकता है ना?